ফুপিদের বাসা থেকে যে শাক নিয়ে আসা হয়েছিল সে শাকই আজকে রান্না করা হচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি।
খাবার সোডা দিলাম, দিলে দিও।
এখন আম্মু সজনা শাকগুলো দিয়ে দিচ্ছে। কিছুদিন থেকে আম্মু সজনা শাক খেতে ইচ্ছে করছিল, তো আজকে যেহেতু পেয়ে গেছে শাক, তো সেজন্য রান্না করে নিচ্ছে। এই শাকগুলো তো ফুপুদের বাসা থেকে নিয়ে আসা হয়েছে। শাকগুলো সেদিনই বেছে রাখা হয়েছিল, তো সেই কারণে আজকে রান্না করতে সুবিধা হয়েছে, মানে তাড়াতাড়ি রান্না করা যাচ্ছে আর কি। আর সজনা শাক বাছতে তো একটু সময় লাগে। সজনা শাকের পেঁয়াজু খেতে ভালো লাগে, তো অনেকে ভর্তাও খায়, কিন্তু ভর্তা আমাদের খাওয়া হয় না। এইখান থেকে কিছু শাক তুলে রেখেছে পেঁয়াজু বানানোর জন্য, তো যেই দিন বানাবে আপনাদের সাথে তো শেয়ার করবই। প্রথমে আম্মু সজনা শাক সেদ্ধ করে নেয়। এখন দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়া, সামান্য পরিমাণে দিয়েছে। এখন শুকনা মরিচ ভেজে নেবে। আম্মু যেই দিনই শাক রান্না করে তো সেই দিনই শুকনা মরিচ ভাজে, কারণ আম্মু শাক দিয়ে শুকনা মরিচ খেতে একটু বেশি পছন্দ করে সেজন্য।
পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গিয়েছে, সেজন্য সেদ্ধ করা শাকগুলো এখন দিয়ে দিচ্ছে। শাকগুলো সেদ্ধ করার পরে অল্প হয়ে গিয়েছে, তো প্রতিটা শাকই এরকমই তো হয়, সেদ্ধ করার পরে অল্প হয়ে যায়। এখন বাটা মাছ ভাজবে, সেজন্য চুলায় ফ্রাই প্যান বসিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে আম্মু মাছ মাখিয়ে নিচ্ছে। এখন আম্মু মাছের ডিম ভাজবে। মাছের ডিমের মধ্যে আজকে দুইটা মুরগির ডিমও দিচ্ছে।
এখন আম্মু মাছের ডিমগুলো ভেঙে দিল, আর সঙ্গে তো মুরগির ডিমও আছে। তো এই প্রথম আম্মু মাছের ডিমের মধ্যে দুইটা মুরগির ডিম দিল। এই তো আম্মু এখন মাছের ডিম ভেজে নিচ্ছে। তো মুরগির ডিম যেভাবে ভাজে সেইভাবে আজকে ভাজছে। মাছের ডিম ভাজা হয়ে গিয়েছে, এখন পিচ করে নিচ্ছে।
মাছের ডিমগুলো এইভাবে ভেজে খেতে ভালো লাগে, কিন্তু আজকে আম্মু রান্না করবে।
এখন ডিমের পিচগুলো তুলে নিচ্ছে। এখন রান্না করা হবে, সেজন্য কড়াই পেঁয়াজ মরিচ দিয়ে দেওয়া হয়েছে, আর সঙ্গে আস্ত জিরাও দেওয়া হয়েছে। আমি তো প্রথমেই বললাম যে আজকে ডিম ভেজে রান্না করা হবে। যা যা মশলা লাগে আম্মু তো সব দিয়ে দিয়েছে। এখন মশলাটা ভালো করে কষে নিবে। এই তো মশলা এখনো কষানো হচ্ছে। মশলা কষানো হয়ে গিয়েছে, এখন ঝোলের জন্য পানি দিয়ে দেওয়া হবে। এখন ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছে।
আর কিছুক্ষণের মধ্যে রান্না হয়ে যাবে। এখন মাছের চচ্চড়ি রান্না করবে, সেজন্য আমি একে একে সব মশলা দিয়ে দিচ্ছি।
আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া সজনা শাকের ভাজি আর রান্না করা হয়েছে মাছের ডিম। তো দেখতে অনেক ভালো লাগছে, খেতে হয়তো অনেক ভালো লাগবে। আর আজকে আছে লেবু।
এই তো এইগুলোই আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া।
এইদিকে তো আরো রান্না করা হচ্ছে। এখন তো রান্না করা হচ্ছে মাছের চচ্চড়ি। তো প্রথমে তো মশলাটা ভালো করে কষে নিচ্ছে। মশলা কষানো হয়ে গিয়েছে, তো ভেজে রাখা মাছগুলো এখন দিয়ে দিচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে রান্না হয়ে যাবে।
আম্মু তো কিছুদিন আগে আম সত্ত্ব বানিয়েছিল, কিন্তু বৃষ্টির কারণে শুকাতে একটু দেরি হলো। তো সেই আম সত্ত্বগুলো আম্মু এখন কেটে নিচ্ছে।
এই আম সত্ত্বগুলো তো নানির বাসায় বানানো হয়েছে, তো অনেক আগেই শুকিয়ে যেত যদি রোদ হতো, কিন্তু রোদ তো তেমন ছিল না। আমরা যবে থেকে নানির বাসা থেকে বাড়িতে এসেছি তখন থেকে তো শুধু বৃষ্টি হচ্ছিল, তো যার কারণে শুকাতে একটু দেরি হলো। আমসত্ত্বগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। তো এখন এইভাবে পটে রেখে দিবে, ফ্রিজে রাখবে, তাহলে বেশি দিন ভালো থাকবে। পাকা আমের আমসত্ত্ব খেতে তো এমনিতেই ভালো লাগে, আর এগুলো অনেক মিষ্টি আমের করা হয়েছে, তো সেজন্য খেতে অনেক ভালো লাগছে।
একইভাবে আম্মু সব আম সত্ত্বগুলো পিস করে নিচ্ছে।
আমসত্ত্ব দেখো, রোদ নাই, বর্ষাতে আমসত্ত্ব হয় না, রোদই নাই।
আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।